রানীতলা থানা ও 149 নম্বর বর্ডার সিকিউরিটি ফোর্সের যৌথ উদ্যোগে 1 কিলো 9 গ্রাম মাদক হিরোইন সহ এক ব্যক্তি গ্রেফতার। ধৃতের নাম ফারুক আবদুল্লাহ, তার বয়স আনুমানিক 26 বছর। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে 149 নম্বর বর্ডার সিকিউরিটি ফোর্স ও রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম ও তার টিমের যৌথ উদ্যোগে রানীতলা থানার অন্তর্গত পূর্ব নাজির চক এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালায়। ওই বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 1 কিলো 9 গ্রাম মাদকদ্রব্য হিরোইন, যার বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা। তারপরেই ওই বাড়িতে থাকা এক যুবককে গ্রেফতার করে রানীতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতকে গতকাল বহরমপুর জেলা আদালতে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে পাঠানো হবে। এই মাদকদ্রব্য হিরোইন কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার ফাঁদ এঁকেছিল, তার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। এ বিষয়ে ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই কি বলছে, শুনবো বিস্তারিত। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আজকে একটা ইনফরমেশন ছিল, বিএসএফ এর তরফ থেকে আমাদেরকে কনভে করা হয় যে নাজির চকে ফারুক আবদুল্লাহ নামক একজন ব্যক্তি আছে, যার বাড়িতে অনেকটা হিরোইন রাখা আছে। তো সেই মতো বিএসএফ আমাদের কাছে অ্যাসিস্ট্যান্স চায়, দিয়ে আমাদের জয়েন্ট রেড হয়। জয়েন্ট রেড হয়ে এখানে আমরা পুরো বাড়িতে ঢোকা হয়। বাড়িতে ঢুকে বাড়ি থেকে প্রায় 1 কিলোর উপরে হিরোইন পাওয়া গেছে এবং সেটা পুরোটাই আন্ডার ভিডিওগ্রাফি সিজ করা হয়েছে।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এই আমাদের এখানকার বাজার মূল্য প্রায় 20 লাখ টাকার উপরে।
এটা কোথায় এই পাচার করার উদ্দেশ্যে দিয়েছিল এবং কারা কারা অভিযানে ছিল আজকে?
এটা এখনো অবধি যাকে আমরা ধরেছি, নাম ফারুক আবদুল্লাহ, সে এখনো কিছু ক্লিয়ারলি বলেনি। তাকে আমরা কালকে ইন্টারোগেশন জন্য আমরা পিসিতে নেব, পিসিতে নিয়ে দেখবো এর পিছনে কারা কারা ইনভলভ আছে। আর আজকে মূলত আমাদের ইন্সপেক্টর জি বিএসএফ এর যাদব জি, আর সাথে আমাদের পুরো ভগবানগোলা সাব ডিভিশনের রানীতলা থানা ওসি, সিআই ভগবানগোলা, আমরা পুরো টিম ছিলাম। সবাই মিলে এটা জয়েন্টলি করা হয়েছে এবং সাকসেসফুলি রেডটা কমপ্লিট করে পুরো এটা সিজারটা আমরা ভিডিওগ্রাফি করেছি।
क्या नाम है तुम्हारा?
फारूक अब्दुल्ला।
पिताजी का नाम?
तारिकुल इस्लाम।
गाँव का नाम?
पूर्व नाजिर।
আমরা খবর পেয়েছি যে আপনার বাড়িতে কিছু অনৈতিক জিনিস আছে, আমরা সার্চ করবো। আমরা রানীতলা থানা থেকে এসেছি, আপনি আমাদের চেক করতে পারেন। আর আমাদের বস্তিতে একজন সিকিউরিটি অফিসার আছে।
স্যার আছেন, আমাদের সিআই স্যার আছেন, মানস স্যার আছেন।
মানসবাবু আছেন। আপনি আমাদের সার্চ করে নিতে পারেন আগে, তারপরে আমরা আপনার বাড়িতে যাবো। আমাদের সিআই সাহেব আছে, আপনি
সব একসঙ্গে ঢুকবেন না, যে ঢুকবে সার্চ করে উইটনেস ইয়ে, উইটনেস।
হ্যাঁ।
আমার ভিতরে
আপনি আসেন। আপনি আমাকে সার্চ করেন তো, আপনি আমাকে সার্চ করে নিন। ফাইল টাইল রাখেন, আপনার ফাইল রাখেন, কাউকে দিন।
এনাকেও করেন।
आप ये साथ देखिए।
ওনাকে
ভালো করে, ভালো ভালো।
যেটা পাবলিক উনি দেখে নেন, না আমাদের কাছে কিছু নাই তো। আপনারা
আমাদের কাছে কিছু আছে কি? আপনারা দেখে নেন।
আপনারা দুজন যান, আপনি যান।
ঘরে কি আছে আপনি দেখুন ভালো করে, হ্যাঁ যান, আপনারা যান, দেখুন সার্চ।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8670205205।